শহীদ হলো আবু সাঈদ দেখো মুসলমান, শহীদ হলো আবু সাঈদ দেখো মুসলমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান। সোনার বাংলা করছে শেষ বেঈমান হাসিনা, শিক্ষার মূল্য কেন হাসিনা দিচ্ছে না? সোনার বাংলা করছে শেষ বেঈমান হাসিনা, শিক্ষার মূল্য কেন হাসিনা দিচ্ছে না? স্বাধীন দেশে সত্য কথা বলা যাবে না, স্বাধীন দেশে সত্য কথা বলা যাবে না। জনগণের কষ্ট দিয়ে দেশ চালিও না, জনগণের কষ্ট দিয়ে দেশ চালিও না। ও হাসিনা তোমার হাতে ক্ষমতা আছে বলে এমন ভাবে দেশ চালালে ক্ষমতা যাবে চলে। ও হাসিনা তোমার হাতে ক্ষমতা আছে বলে এমন ভাবে দেশ চালালে ক্ষমতা যাবে চলে। যুবকদেরই দাবি তুমি কেন মানো না? যুবকদেরই দাবি তুমি কেন মানো না? জনগণের কষ্ট দিয়ে দেশ চালিও না, জনগণের কষ্ট দিয়ে দেশ চালিও না। বাংলা জুড়ে আওয়াজ তোলো যুবক নওজোয়ান, বাংলা জুড়ে আওয়াজ তোলো যুবক নওজোয়ান, কোটা বাতিল করতে হবে তোলো স্লোগান, কোটা বাতিল করতে হবে তোলো স্লোগান। মূর্খরা সব দেশ চালাবে শিক্ষিত থাকবে বসে, জ্ঞানীদের থাকবে না কদর নবী বলে গেছে। মূর্খরা সব দেশ চালাবে শিক্ষিত থাকবে বসে, জ্ঞানীদের থাকবে না কদর নবী বলে গেছে। এই দুনিয়া ধ্বংস হতে বেশি দেরি না, এই দুনিয়া ধ্বংস হতে বেশি দেরি না। ফিরে এসো তওবা করে মাফ করিবে রব্বানা, ফিরে এসো তওবা করে মাফ করিবে রব্বানা।